হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সৌদি আরবে আসার পরে কি কি প্রবলেম আপনাদের হতে পারে। সবাই সবসময় সমাধান খুঁজছেন, ইনকামের পথ খুঁজছেন, কত টাকা ইনকাম করা যায়, টাকার হিসাব করেছেন, কিন্তু আসলে সমস্যার কথাগুলো কেউ আপনাদের সাথে শেয়ার করে না, যেটা আপনিও কারোর সাথে শেয়ার করেন না। আজকে আমি আপনাদের সামনে যে সমস্যাগুলো তুলে ধরবো, যে আমাদের দেশের বাঙালিরা যারা সৌদিতে আসতেছে তারা কী ধরনের প্রবলেম হতে পারে। অনেকেই আছেন ভালো আছেন, যাদের একটু আউট নলেজ ভালো তারা ভালো আছেন, কিন্তু বেশিরভাগ মানুষই অনেক ধরনের সমস্যার মধ্যে আছেন। তো আজকে সেই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলে নেই যে ভিসার কোয়ালিটি। আপনারা দুই ধরনের ভিসা পাবেন। প্রথমত ভিসা হচ্ছে ফ্রি ভিসা, যেটা আপনারা অনেকেই নাম জানেন ফ্রি ভিসা। তো ফ্রি বলতে আসলে কোনো ভিসা হয় না। ভিসার দুইটা পার্থক্য, একটা হচ্ছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, যেটা এখন চলতেছে সৌদি আরবে। যারা ফ্রি ভিসায় আছেন তাদের এই ভিসার উপরে লেখা থাকে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার। তো এই একটা ভিসা, যে ভিসাতে আপনি যে কোনো টাইমে আসতে পারবেন, ভিসাটা আপনি যে কোনো টাইমে রেডি করতে পারবেন, খুবই সহজ প্রসেস, টাকাও খুব কম লাগে। তো দ্বিতীয় ভিসা হচ্ছে কোনো কোম্পানি ভিসা কিংবা কোনো কফিল ভিসা দেয়, কোম্পানি ভিসা দেয়। এই হচ্ছে মানে ধরেন নর্মালি ছেলেদের জন্য কোম্পানি ভিসা। তো দুইটা ক্যাটাগরি ভিসা আছে, একটা হচ্ছে ফ্রি ভিসা, একটা হচ্ছে কোম্পানি ভিসা। তো আপনারা যারা ফ্রি ভিসা আসবেন, আমরা ফ্রি ভিসা নিয়ে কথা বলি। ফ্রি ভিসায় যারা আসবেন তাদের ভিসার উপরে লেখা থাকবে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার। এই ভিসা আসার মানে হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো কাজ নাই, আপনার হাতে 3 মাসের ইকামা থাকবে। 3 মাসের ইকামার মধ্যে আপনার সব করতে হবে। যদি কোনো পরিচিত লোক থাকে, কোনো আত্মীয় স্বজন থাকে বা কোনো লোক থাকে বা দালাল আপনাকে কথা দেয় যে কাজ খুঁজে দিবে, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। এটা একটু রিস্কের বিষয়। আর আকামা আপনাকে দিবে না, মেবি অ্যাপসের দিতে পারে কিংবা আকামা দিতে পারে। এই হচ্ছে দুইটা পার্থক্য। তো আপনাকে কাজ খুঁজে নিতে হবে আপনার মানুষজন ধারা, যারা আপনার আত্মীয় স্বজন আছেন তাদের ধারায় আপনাকে কাজ খুঁজে নিতে হবে। এই হচ্ছে ফ্রি ভিসা। এটা হচ্ছে একদম আপনার ব্যক্তিগত বিষয়। যখন আপনি ফ্রি ভিসা আসবেন এটা আপনার একদম ব্যক্তিগত বিষয় খুঁজে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে সমস্যা কোম্পানি ভিসা। কোম্পানি ভিসা আসলে মোটামুটি আপনারা যারা কাজ জানেন, যারা নর্মালি ইলেকট্রিক কাজ কিংবা কোনো এক্সপিরিয়েন্স আছে, সে কাজের ভিসা আসেন, একদম ভিসায় লেখা থাকবে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্পেসিফিকলি এরকম ভিসায় যদি আসেন কোনো কোম্পানির আন্ডারে, বেতন মোটামুটি 800, 1000, 1200, 1500 পর্যন্ত হয়। কিংবা আপনি কাজ করতে করতে আপনার স্যালারিটা আরও বেশি পর্যায়ে যেতে পারে। এটা আসলে প্রাইমারিভাবে 1500-র উপরে যায় না, যেটা আমার জানা মতে। তো এই হচ্ছে কথা। আর আপনারা যদি কোনো কোম্পানি আন্ডারে আসেন, অনেক কোম্পানি আছে, কোম্পানি বলতে যে সব কোম্পানি বড় ব্যাপারটা আসলে তেমন না। 80% কোম্পানির কোনো আসলে পার্সোনাল কোনো 80% কোম্পানির আসলে অনেক ধরনের সমস্যা থাকে। যেমন কোম্পানিতে স্যালারি দেয় না 3 মাস যাবৎ, কিংবা বছর বছর ছুটি দেয় না, কিংবা আপনাকে আকামা দেয়, কোম্পানি আকামা কিন্তু দিবে 3 মাসের, কিন্তু এরপরে আর আপনাকে রিনিউ করবে না, আপনাকে ছুটি দিবে না টাইম টু টাইম, কিংবা 800-1000 টাকা যাদের স্যালারি 10 বছর কাজ করলেও তাদের স্যালারি কখনো বাড়বে না। তো এই হচ্ছে সমস্যা। এগুলো হচ্ছে খুব ডিপলি সমস্যা, যেগুলো আসলে আপনারা কখনোই বাংলাদেশি বৈশা খুঁজে পাবেন না, যেগুলো আপনারা বাংলাদেশে বসে কখনোই আপনারা খোঁজ নিতে পারবেন না। আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, সেই কোম্পানির মানুষের কি অবস্থা, আপনাকে কোন জায়গায় কাজে দিবে, রিয়াদ নাকি দাম্মাম নাকি কাসিম, এটা কিন্তু আপনারা জানেন না। সো বেশিরভাগ লোক আসে যারা কাজ জানেন না, ক্লিনার কিংবা অফিস বয় কিংবা টি বয়, এমন কোনো পেশায় আসেন। এগুলো আসলে যেমন আরাম তেমনই বিপদ। তো এসব সমস্যা হতেই পারে, আপনাকে আকামা দিতে বা দিবে না, আপনাকে টাইম টু টাইম স্যালারি দিবে না, এরকম হতেই পারে। তো সৌদি আরবের হচ্ছে সব থেকে বড় বিষয়, আপনাদের যাদের আকামা নাই, আপনারা নিজের নামে দেশে পর্যন্ত টাকা পাঠাইতে পারবেন না। আপনাদের টাকা পাঠানোর ওয়ে হচ্ছে হুন্ডি। হুন্ডি বলতে বিকাশে আপনারা টাকা পাঠাইতে পারবেন, রেট খুব কম পাবেন, যেখানে 32 টাকা 56 পয়সা রেট পাবেন, 56 পয়সা রেট চলে, সেখানে আপনারা টাকা পাঠাতে পারবেন 32 টাকা কিংবা 31 টাকায়, এরকম রেটে আপনারা টাকাটা পাঠাতে পারবেন। সো বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে ছোটো ছোটো, এগুলো আপনাদের আগে থেকেই জানানো উচিত। তাই আমার মনে হলো যে আমার এগুলো আপনাদের জানানো দরকার। তো আপনারা যারা সৌদিতে আসবেন একটু ডিপলি চিন্তা ভাবনা করবেন, আপনার কম স্যালারিতে সৌদিতে থাকা চলবে কি না, কিংবা কত বছর কাজ করবেন, কত বছর পরে ব্যাক করবেন, কী কী ধরনের সমস্যা হতে পারে। আপনার আকামা ছাড়া কোনো সার্ভিস নিতে পারবেন না, হসপিটাল যেতে হলে আপনার আকামা দরকার, আর আকামা ছাড়া আপনার চিকিৎসা করালে অনেক টাকা লাগে, অনেক অনেক এক্সপেন্সিভ এখানে চিকিৎসা খরচটা। আপনি আকামা ছাড়া কোনো বাসের কোনো বা মেট্রো রেল বাস এগুলো উঠতে পারবেন না, ট্যাক্সি ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আকামা ছাড়া আপনার রাস্তায় চলাচল করা একটু প্রবলেম, সবসময় পুলিশ রেড দেয় না বা সবসময় পুলিশ আপনাকে ধরে না, বা এনি চান্স আপনাকে পুলিশ ধরতেই পারে। আর পুলিশ আপনাকে ধরলে আপনার আকামার মেয়াদ না থাকলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে সপ্তাহখানেকের মধ্যে, আপনি যে অবস্থাতে থাকেন সে অবস্থায় আপনাকে নিয়ে যাবে। সো এই হচ্ছে সমস্যা, কোম্পানির সমস্যাগুলো হয়, সব ধরনের সমস্যাগুলো হয়। তো এই সমস্যাগুলো আপনাদের একটু মাথায় নিতে হবে। তো আমি আপনাদের সাথে এই সমস্যাগুলোর কথা শেয়ার করবো। আর যারা আরও অনেক সমস্যা আছে যেগুলো আমার মাথার মধ্যে নাই, যারা জানেন তারা একটু কমেন্টে আমাদের সবাইকে জানাই দিবেন, যারা দেশের নতুন যারা আসতে চাইতেছে, যারা আমার ভিডিওগুলো দেখবেন আর এরপরে যদি কোনো সমস্যা আপনারা ফিল করেন আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সমস্যাগুলো বিবেচনা করব ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আর আপনাদের যাদের কী কী সমস্যা ফেস করতেছেন আমাকে জানাবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি আজকে থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করব যে কি কি সমস্যা আপনাদের হইতে পারে, আমাদের দেশি, আমাদের বাংলাদেশের মানুষের জন্য কি কি সমস্যা হইতে পারে ছোটোখাটো, আমি ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। কি কি কেমন কোম্পানিতে কেমন প্রবলেম হইতে পারে, যারা ফ্রি ভিসা আছেন তাদের কেমন প্রবলেম হইতে পারে, বা ফ্রি ভিসা আসলে যারা ইকামাটা নিজের খরচে চালাচ্ছেন তাদের খরচটা কতটুকু হইতে পারে। তো বিভিন্ন ধরনের আমি আজকে থেকে আমার ইনফরমেশন কালেক্ট করব, আমি বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলবো কী কী সমস্যা হইতে পারে। সো দেশে বিদেশ আসার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার প্রবলেমগুলো কী কী, এটা আসলে আপনার একটু জানতে হবে। প্রবলেমগুলো কী কী এইটা জানা আসলে অনেক জরুরি। অনেকগুলো টাকা দিয়ে আসবেন, 5-7 লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসবেন, কিন্তু টাকাটাগুলো উঠানো হচ্ছে ব্যাপার, আর আপনাকে দেশে ফেরত যাওয়া হচ্ছে ব্যাপার, টাইম টু টাইম। তো আপনারা যারা সৌদিতে আসবেন কি কি সমস্যা হইতে পারে আমি আমার এই চ্যানেলে আজকে থেকে আমি সবসময় আপডেট করার চেষ্টা করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি সবসময় আপনাদের ইনফরমেশন দিয়ে হেল্প করব। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তা ভাবনা করে বিদেশ আসবেন। সালামু আলাইকুম।